মুখ্যমন্ত্রীর নির্দেশের পর শহর জুড়ে চলছে ফুটপাত দখলমুক্ত। এবং ঠিক ইতিমধ্যে জানিয়ে রাখি, গতকালকেও দেখা গেছিল মাল্লাগুড়ি এলাকাতে জেসিবি দিয়ে গুড়িয়ে দেওয়া হলো দোকানপাট। এবং ঠিক ইতিমধ্যে আজও শিলিগুড়ির বাবুপাড়া এলাকা যে রয়েছে গেট বাজার রোড, সেই রোডে এই মুহূর্তে চলছে অভিযান শিলিগুড়ি পুর নিগমের। এই মুহূর্তে অভিযান চলছে এবং যে ফুটপাতে দোকানপাট রয়েছে সে সমস্ত দোকান সরিয়ে দেওয়ার জন্য বলা হচ্ছে এবং যারা না সরিয়ে নেওয়া হচ্ছে এই দোকানে সমস্ত জিনিস উঠিয়ে নেওয়া হচ্ছে গাড়িতে। এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট সমস্ত দোকান, চায়ের দোকান, মুদি দোকান যে রাস্তার উপরে করা হয়েছিল সে সমস্তটাই কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে। 33 নম্বর ওয়ার্ডে এই মুহূর্তে অভিযান চলছে শিলিগুড়ি পুর নিগমের তরফ থেকে। এবং ঠিক ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে দোকানপাট ছিল সমস্ত দোকানপাট সরিয়ে নেওয়া হচ্ছে এবং ঠিক ইতিমধ্যে পুর নিগমের তরফ থেকে জেসিবি নিয়ে আসা হয়েছে এবং জেসিবি দিয়ে এই রাস্তার দুপাশে যেই ফুটপাত দখল করে যারা ব্যবসা চালাচ্ছিলেন তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছেন এবং সরিয়ে দেওয়ার জন্য তাদেরকে বলা হচ্ছে যে সরিয়েও দিন। এবং ঠিক ইতিমধ্যে শিলিগুড়ির যে 33 নম্বর ওয়ার্ড বাবুপাড়া এলাকা যে রয়েছে সানরাইজ ক্লাব রোড, সেই রোডের থেকে সরাসরি চিত্রটা তুলে ধরছি। এবং ঠিক ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন সরাসরি ইতিমধ্যে শিলিগুড়ি 33 নম্বর ওয়ার্ডে এই মুহূর্তে সে ছবিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। জানিয়ে রাখি মেয়রের ওয়ার্ড এটা এবং সে মেয়রের ওয়ার্ডে এই মুহূর্তে অভিযান চলছে এবং ফুটপাতে যে দোকানপাট সমস্তটাই কিন্তু সরিয়ে নিতে হচ্ছে। এবং ঠিক এই সমস্ত যারা এখানে দোকানপাট করতেন তাদের নাজেহাল অবস্থা বলা চলে। তারা এখন তো ভাবছেন কি করে খাবেন, অনেকে কিন্তু একাই থাকতেন, ভাড়া বাড়িতে থাকতেন, কিভাবে সংসার চালাবেন, কিভাবেই বা বাঁচবেন, সমস্তটাই কিন্তু নিয়ে তারা কিন্তু আতঙ্কে রয়েছে। এবং ঠিক ইতিমধ্যে গেটবাজার এলাকায় রয়েছে এবং ঠিক ইতিমধ্যে সেখান থেকে সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। এবং ইতিমধ্যে কোনো রকম ভাবে এই জন্য দোকানপাট না বসে সেদিকে কিন্তু নজর রেখেছেন।
এ মুহূর্তে ফুটপাত দখলমুক্ত করতে রাস্তায় নেমেছেন পৌর নিগম। লাগাতার তাদের অভিযান চলছে এবং ঠিক ইতিমধ্যেও শিলিগুড়ির বাবুপাড়ার যে 33 নম্বর ওয়ার্ড যে রয়েছে সেই ওয়ার্ডে এই মুহূর্তে অভিযান চলছে এবং ফুটপাতে যে সমস্ত দোকানপাট রয়েছে সেগুলো সরিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে বলা হচ্ছে কোনোভাবে দোকানপাট এখানে বসাবেন না এবং বসালে সমস্তটা তুলিয়ে নিয়ে যাওয়া হবে। এবং ঠিক ইতিমধ্যে শিলিগুড়ির বাবুপাড়া থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। ফুটপাত দখলমুক্ত করতে জেসিবি দিয়ে আবারও রাস্তায় নামলেন পৌর নিগমের কর্মীরা। আজকে সোজা যাবা কি? হ্যাঁ, সোজা কি? এই মুহূর্তে জানিয়ে রাখি, জেসিবি দিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে সমস্ত কিছু এবং ঠিক ফুটপাত দখল মুক্ত করতে। যারা ফুটপাতের উপর দোকানপাট করেছিলেন সে সমস্তটাই সরিয়ে নিতে বলছেন। ইতিমধ্যে শিলিগুড়ি 33 নম্বর ওয়ার্ডে অভিযান চলছে শিলিগুড়ি পৌর নিগমের তরফ থেকে এবং ঠিক ইতিমধ্যে সে আপডেট আপনাদের সামনে তুলে ধরছি সরাসরি কিন্তু SK লাইভে লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। শিলিগুড়ির যে 33 নম্বর ওয়ার্ড গেট বাজার রোড যে রয়েছে সেই রোডে এই মুহূর্তে অভিযান চলছে পৌর নিগমের।
शहर में बढ़ती आबादी और बढ़ती गाड़ियों को देखते हुए कहीं ना कहीं इस तरह की समस्याओं का उत्पन्न हो रहा है, कहीं ना कहीं कोई विचार नहीं करता है।
এই মুহূর্তে জেসিবি দেখতে পাচ্ছেন, সেই জেসিবি দিয়েই গতকালকে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল বহু দোকান এবং ঠিক ইতিমধ্যেও শিলিগুড়ি পুর নিগমের তরফ থেকে এই মুহূর্তে অভিযান চলছে।
नमस्कार, मेरा नाम है डॉक्टर आनंद जैन। मैं सिलीगुड़ी के महाराजा अग्रसेन हॉस्पिटल में कंसल्टेंट नेफ्रोलॉजिस्ट हूँ। बुद्धदेव राय जी जो दार्जिलिंग के रहने वाले हैं, वो सितंबर के महीने में हमारे पास आए थे। तब उनकी हालत बहुत ख़राब थी। वो आईसीयू में काफ़ी दिन तक एडमिटेड थे, काफ़ी सिक कंडीशन में थे। उनको मल्टीपल सेशंस हमने डायलिसिस दिया। धीरे धीरे इनके अंदर रिकवरी देखा गया और आज ये मेरे ओपीडी में चल के आए हैं खुद। और ये देख के हमें as a treating team बहुत खुशी होती है और ये सक्सेस स्टोरी हम सभी के साथ शेयर करना चाहते हैं।
म बुद्धदेव राईको छोरा हो। खरसाङबाट उहाँलाई एकदमै क्रिटिकल कन्डिसनमा लिएर आएको थियौँ। डक्टरहरूले भनेको थियो कि उहाँ बाँच्छ बाँच्दैन, त्यस्तो केही भन्नुभएको, त्यस्तो भन्नुभएको थियो। बोलाउनु भयो 7 दिनको बादमा, उहाँ सरले 7 दिनको बादमा बोलाउनु भयो। 7 दिनको बादमा फेरि टेस्टहरू गर्दाखेरि अलिकति रिकभरी भयो। त्यहाँदेखिको फेरि 10 दिनको बादमा बोलाउनु भयो। 10 दिनको बादमा बोलाउँदाखेरि त उहाँलाई डायलिसिस त एकदम गर्नै परेन। Very much thankful to everyone. Thank you.
We focus on making students future ready with the needs of industry. By acquiring skills, makes students competitive in their careers. With relevant skills, making students are more marketable. With collaboration, keep updated with industry trends. During course, students are earning from their activities in the industry. Supplements to on-job learning on a regular schedule during course. Don't wait, secure your future now. Admission open. Medhavi Skills University, Singtam, Bermiok. Contact us at 9874875876 or visit our website www.msu.ac.in.
Edu.in.
Can you believe this? क्या आप विश्वास करेंगे? दवाइयों में 22% तक की छूट। जी हाँ, सिलीगुड़ी फार्मेसी हर मेडिसिन में 22% छूट दे रहा है। साथ ही पूरे सिलीगुड़ी में फ्री होम डिलीवरी। सिलीगुड़ी के बाहर केवल 50 रुपये कोरियर चार्जेस। ऑर्डर करने के लिए फ़ोन करें। अब मेडिसिन के खर्चे में बचत ही बचत। मंडे टू संडे सुबह 7 बजे से रात 12 बजे तक दुकान खुली है और यहाँ 99.9% मेडिसिन आपको मिलेगी। सिलीगुड़ी फार्मेसी में पॉलीक्लिनिक भी है, जहां आपको सिलीगुड़ी के बेहतरीन डॉक्टर से संपर्क कर सकते हैं। सिलीगुड़ी फार्मेसी, नेताजी मोड़, सुभाष पल्ली। Contact number 9933990001।